রিসেন্টলি যেটা দেখা যাচ্ছে যে বড় বড় যে কন্টেন্ট ক্রিয়েটর আছে, যাদের দুইশো কে, তিনশো কে, চারশো কে, পাঁচশো কে ফলোয়ার হয়ে গেছে, তারা এই যে যারা নতুন ইউজার আছে বা যারা নতুন ব্যবহারকারী আছে তাদেরকে ছোট করে কথা বলতেছে। অর্থাৎ তারা বলতেছে যে ফেসবুকটা কি গণহারে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, মানে তাদের কথার মধ্যে যেন একটা হিংসা বা একটা জলাভাবও আছে, কিন্তু মানে একটা তুচ্ছ তাচ্ছিল্যের ব্যাপার যে কাজ করার কোনো ফায়দা নেই, আপনি এমনি এমনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন। তাহলে ভাই সেটাই যদি হয়, গণহারেই যদি পায়, তাহলে আপনি কেন পাননি বা আপনারা কেন পাননি? ভাই বন্ধু সকলকেই বলতেছি, আমি আসলে কাউকে ছোট করে তো বলতেছি না, কিন্তু এই যে রিসেন্টলি কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার অনেক আগের থেকে যারা ব্যবহার করতেছে, মূলত তাদের প্রচুর ফলোয়ার, আর ফলোয়ার দিয়ে তারা ব্যবসা শুরু করেছে, মূলত তাদের তো ভালোই ইনকাম হচ্ছে ফলোয়ার দিয়ে। তারা চাচ্ছে তারা নিজেরাই ইনকাম করুক, নতুনরা ইনকাম করতে যেন না পারে। সো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর তাদের ঘটনাটা কি আসলে তারা কেন বলতেছে সেটা নিয়ে আলোচনা করি। সো প্রথমে বলে রাখি, এখানে ছোট ইউজার বা বড় ইউজার বলতে কিছুই নেই। আপনিও যেরকম দশ ঘন্টা বা পাঁচ ঘন্টা সময় দিচ্ছেন, আরেকজনও কিন্তু সেম চেষ্টা করতেছে যে পাঁচ দশ ঘন্টা সময় দেওয়ার। এখন আপনি যদি ফলোয়ার দিয়ে কম্পেয়ার করেন, ফলোয়ার তো তারও হবে। আপনিও যখন অনেক আগের থেকে শুরু করেছেন, আপনিও সেম এখন এই পর্যায়ে আসতে পেরেছেন। আজকে যে শুরু করবে সেও কিন্তু এরকম দিনকে দিন কিন্তু আস্তে আস্তে ফলোয়ার বেড়ে কিন্তু সেও কিন্তু ওরকম হয়ে যাবে। কিন্তু ইউজার মানে ইউজার মানে কি, ব্যবহারকারী। অর্থাৎ আপনি কত ঘন্টা সময় দিচ্ছেন? আপনি তো আর চব্বিশ ঘন্টার মধ্যে পঁচিশ ঘন্টা সময় দিচ্ছেন না। আপনি যদি চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টা সময় দিচ্ছেন, আরেকজনও সেম চব্বিশ ঘন্টাই সময় দিচ্ছে, তাহলে ছোট ইউজার কোথার থেকে হলো? আপনি বলতে পারেন যে আপনার ফলোয়ার সংখ্যা কম, আপনি নিউ ইউজার, যে আপনি নতুন ব্যবহারকারী হতে পারেন, কিন্তু ছোট ইউজার বলার কোনো প্রয়োজন নেই। এখন মূল কথায় আসা যাক, সেটা হলো ফেসবুক নাকি গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, ফেসবুক নাকি কোনো কিছু আগামাথা কিছুই করতেছে না। আসলে আপনি বোকা, ফেসবুক বোকা নয়। কারণ ফেসবুক জানে কাকে দিয়ে তাদের ব্যবসা সাফল্য আসবে, কাকে দিয়ে তার অর্থ বেশি ইনকাম হবে। আপনি তো কোনো মানুষকে সাপোর্ট করেন না, আপনি তো জাস্ট স্টার সেন্টারদের পিছে পিছে যায় আপনি হচ্ছে সাপোর্ট করে আসতেছেন। আপনার আপনি তো ঘন্টায় ঘন্টায় রিল পোস্ট বা যে ধরনেরই পোস্ট মারেন না কেন, সব পোস্টেই তো আপনার স্টার সেন্টারদের ভালোই ইনকাম হচ্ছে। আর বলতেছেন আমি নতুনদের পাশে আছি, আপনি তো কোনো নতুনদের পাশে নেই। আপনি তো আমি তো দেখি না যে আপনি কোনো নতুন ইউজারে বা নতুন ব্যবহারকারীর এই বাসায় যেয়ে আপনি একটা পোস্টে কমেন্টস করেছেন, আমি তো কোনোদিন খুঁজে পেলাম না। তাহলে আপনি কেন বলবেন এই কথা? আপনি তো পোস্ট, আপনি তো তেল মারতেছেন কাদের? যারা আপনাকে স্টার গিফট করতেছে, কারণ আপনি জানেন ওখানে আপনার লাভ আছে। আর বলতেছেন আমি নতুনদের পাশে আছি, আসলে আপনি নতুনদের পাশে নেই, কারণ আপনি স্টারদের পাশে পাশে আছেন। অর্থাৎ স্টার যারা গিফট করতেছে আপনার পোস্টে প্রতিনিয়ত তাদের পাশে আছেন, কারণ আপনার ব্যবসা দরকার। আপনি এই যে ফলোয়ার দেখায় দেখায় ব্যবসা ফায়দা অর্জন করতে চাচ্ছেন, আর আপনি চাচ্ছেন আপনি একা এই ফিল্ডে রাজত্ব করবেন। সো ফেসবুক যেটা চাচ্ছে, আপনি আসেন ভালো কথা, নতুনদেরও এখানে ঢুকাবে। নতুন যারা দেখবে যে ফেসবুক দেখবে যে কারা এখানে বেশি অ্যাক্টিভ, কারা অন্যদের সাপোর্ট করে, আর কারা বেশি বেশি মানুষকে ভালোবাসা দেয়, কারা ফেসবুকের গাইডলাইন অনুযায়ী কাজ করতেছে। মূলত তারা কিন্তু এটা ফাউ ফাউ পায়নি, হঠাৎ করে কন্টেন্ট মনিটাইজেশন পায়নি, ফেসবুক তাদের অ্যাক্টিভিটি দেখেই কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে।
এটা কিন্তু একটা মানে ভালো দিক। সো ফেসবুক চাচ্ছে নতুনরা আসুক। এখন একশোর মধ্যে মনে করেন যে একশো জনকে যদি কন্টেন্ট মনিটাইজেশন দেয়, এখান থেকে তো একশো জনই কন্টেন্ট ক্রিয়েটর বেরোবে না। এখান থেকে কিন্তু অল্প কিছু সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটর যারা রিয়েল হান্ড্রেড পার্সেন্ট জেনুইন শীর্ষে মানে সাফল্যের শীর্ষে উঠবে, তারা কিন্তু এখান থেকে বেরোবে। এটাই কিন্তু একটা ভালো উদ্দেশ্য ফেসবুকের। সো আপনি একা এই ফিল্ডে এসে একা একা ফায়দা লুটবেন আর ছোটো ইউজার ছোটো ইউজার করে চিল্লাবেন, তাহলেই হবে না। কিন্তু আপনি এটা ভালো করে বুঝুন যে আপনার আপনিও যেরকম একজন ইউজার, আমরাও যারা নতুন আসছি বা পুরাতন আসছি, হ্যাঁ, তারাও কিন্তু ইউজার। সো সকলেই কিন্তু এখানে ইউজার। সো এখানে সম্মান দিয়ে কথা বলতে হবে। আর আপনারা চেষ্টা করবেন যে ছোট বা বড় কেউ কোনো বিষয় না, আপনি সকল ইউজারদের পাশে থাকবেন। চেষ্টা করবেন আপনার পোস্টে প্রতিনিয়ত যারা কমেন্টস করে তাদের একবার হলেও বাসায় যাওয়া, তাদের পোস্টে কমেন্টস রিপ্লাই দেওয়া বা তাদের পোস্টগুলো দেখা, হ্যাঁ, এটা কিন্তু একটা ভালো দিক। কিন্তু আপনারা সেটা করতেছেন না, আপনারা নিজেদের ফায়দা নিয়েই নিজেরা ব্যস্ত আছেন। সো আমার মূল কথার উদ্দেশ্য হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েশন করতে এসেছে সকলেই। ফেসবুক আসলে ভুলে কারোরে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না, ফেসবুক সব কিছু অ্যানালাইসিস করেই কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। এখন আমি কন্টেন্ট মনিটাইজেশন পেতে গিয়ে কিন্তু আমি অনেক কষ্ট করেছি। আমি প্রতিনিয়ত একটি করে লং ভিডিও দিছি তিন মিনিট প্লাস, আমি প্রতিনিয়ত চারটে করে রিল আপলোড করতেছি, আমি প্রতিনিয়ত দুটো করে টেক্সট আপলোড করতেছি, আমি দুটো ফটো আপলোড করতেছি প্রতিনিয়ত। তাহলে কি আমি এমনি এমনি গণহারে পেয়ে গেলাম? এটা আসলে না, এটা ফেসবুকের গাইডলাইন অনুযায়ী কিন্তু আমি কাজগুলো করে আসতেছি দীর্ঘদিন, আমি তার জন্য পেয়েছি। এখন আপনি কেন পাচ্ছেন না সেটা আপনিই ভালো জানেন। আপনি তো মানুষকে খালি স্ক্রিনে উঠাচ্ছেন যে অমুক ভাই ফুলের ভালোবাসা দিচ্ছে একশো, অমুক ভাই ফুলের ভালোবাসা দিচ্ছে, আপনি তো খালি এই স্ক্রিনিং করে যাচ্ছে, মানে আপনি হচ্ছে প্রমোশন করে যাচ্ছে। সো ফেসবুক আপনার প্রমোশনাল ভিডিও দেখে তো, ফেসবুকের কাজ হচ্ছে টাকা দিয়ে প্রমোট করা। আপনি কিন্তু সেই কাজটা ফাউ করে নিচ্ছেন, আর আপনি এই যে স্টারদের কাছ থেকে ফাউ ফাউ গিফট নিয়ে নিচ্ছেন, মানে আপনি আপনার ব্যবসা ভালোই ফায়দা অর্জন করতেছেন। সো এখানে মূল কথা হচ্ছে কাউকে ছোট করা নয়, সকলেই এখানে কাজ করতে এসেছে আর সকলেই কন্টেন্ট ক্রিয়েটর হতে এসেছে। সো এখানে সকলেই যে কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবে তা কিন্তু নয়। এখানে যাদের প্রতিভা আছে, যাদের অনেক বেশি সামর্থ্য আছে, তারাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হবে। আর ফেসবুক ফাউ ফাউ কাউকে কন্টেন্ট মনিটাইজেশন দিইনি, ফেসবুক হান্ড্রেড পার্সেন্ট বিবেক বিবেচনা করেই কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।